Welcome to tree talk, গাছের গল্পে স্বাগতম। আমাদের আজকের গাছ বটগাছ। বটগাছের বৈজ্ঞানিক নাম ফাইকাস বেঙ্গালেন্সিস। বটগাছ সম্পর্কে তিনটা মজার তথ্য। তথ্য নম্বর এক, সাধারণত একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিনের অক্সিজেনের চাহিদার জন্য চারটা পূর্ণবয়স্ক গাছ লাগে, কিন্তু এই বটগাছ একাই চারটা মানুষের অক্সিজেন সাপ্লাই দিতে পারে। মজার তথ্য দুই, বেশিরভাগ গাছের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন গাছের শিকড় কোথায় থাকে? নিচে। কিন্তু বট গাছেরই একটা দারুণ শিকড়ের সিস্টেম আছে, এটাকে বলা হয় প্রপ রুটিং সিস্টেম। অর্থাৎ বটগাছ তার ডাল থেকে শিকড় ছাড়তে পারে এবং সেই শিকড় মাটিতে যে নতুন করে আরেকটা গাছ হতে পারে। বটগাছ হচ্ছে ধানের গোলা এবং এটা দুর্ভিক্ষের সময় ধানের গোলা। কিভাবে? এই যে বটগাছ, এইটা একটা ন্যাচারাল হ্যাবিটেট হিসেবে কাজ করে। যখন প্রকৃতিতে কোনো খাবার থাকে না পাখি এবং অন্যান্য প্রাণীদের জন্য, তখন বটগাছ দুর্ভিক্ষের ধানের গোলা হিসেবে কাজ করে। See you in the next video.